আজকে একটু ভিন্ন টপিকে আলোচনা করি। হ্যাঁ, তনিকে তো চিনেন, তো তার স্বামী একজন বয়স্ক ছিলেন, তিনি চলে যাওয়ার পরে তিনি আসলে কত সম্পত্তি পেয়েছেন এই বর্ণনা তিনি দিয়েছেন। জানার আগ্রহ আছে না যে তিনি আসলে কত সম্পত্তি রেখে গেছেন এবং তনি কতটা পাচ্ছেন এবং তনি সত্য বলছে কিনা। আর মিথ্যা বললেও তো অনলাইন জগতের রেকর্ড থাকবে, তাই না? বিশ্বাস অবিশ্বাস আপনার ব্যাপার, আমি জাস্ট আলোচনা করতে চাই একজন কন্টেন্ট কি বলি, যাই হোক, যেটাই যেটাই বলেন না কেন। তো আসলে প্রকৃতপক্ষে তারা 7 বছর সংসার করেছে এবং শেষ সময়ে আসলে প্রকৃতপক্ষে সাদাত রহমান কেমন গেছে, কি পরিস্থিতিতে পড়েছিল, কত লক্ষ বা কোটি টাকা খরচ করেও তার মানে আসলে সময় চলে গেলে যেটা হয়, সবাইকে যেতে হবে। তো আসেন, প্রথমে আসেন, তনিকে একটা উইল পাঠানো হয়, উইল না, হ্যাঁ ঠিক আছে, যে সারফারাজ এই সাদাতের সেই সন্তান, যে 18 বছর পর্যন্ত তুমি এগুলো দেখভাল করবা, 18 বছর পরে তুমি এই সারফারাজকে বুঝিয়ে দিবা, এরকম একটা উইল তনিকে পাঠানো হয় চলে যাওয়ার পরে মনে হয়। তো পাঠানোর পরে সে উইলে লেখা আছে, চলে যাওয়ার পরে না আগে জানি না আমি, এরকম একটা উইল করা আছে আর কি। সো যখন তনি এটা দেখলো, কিছু ব্যাংক অ্যাকাউন্ট দেখলো, সেখানে লেখা আছে এবং দুইটা সঞ্চয়পত্র কেনার কথা উল্লেখ আছে এবং বাকি সয় সম্পত্তির ব্যাপারে অনেক কিছু আছে। সো যখন টাকা পয়সার প্রয়োজন হইল, তিনি ব্যাংকে জানালেন, তার ব্যাংকে যে অ্যাকাউন্টগুলোতে আছে সে অ্যাকাউন্টগুলোতে জানালেন। সে অবাক হয়েছে তনি, যে শুধুমাত্র 1,52,000 টাকা আছে সাদাত রহমানের ব্যাংক অ্যাকাউন্টে। দ্বিতীয়ত, দুইটা সঞ্চয়পত্র ব্যাপারে বলা হয়েছে, সেই সঞ্চয়পত্রের নাম্বারে কোনো সঞ্চয়পত্রই নাই। তাহলে কেন সাদাত রহমান এই দুইটা সঞ্চয়পত্রের কথা লিখে গিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর তনি নিজেই দিচ্ছিল, এ ব্যাপারে আসতেছে কি উত্তর দিছে। এরপরে হচ্ছে তার নামে একটা ফ্ল্যাট ছিল, সেই ফ্ল্যাটে তার আগের পক্ষের মেয়েরা থাকে, তো সেটাতে কখনো তনি যায়ও নাই বা সেটা দখল করারও কোনো চিন্তা ভাবনা করে নাই বা কিছুই না। এখন প্রশ্ন হচ্ছে সাদাত রহমান কেন মিথ্যা উইলে লিখে গেল? তনি নাকি মাঝে মধ্যে বলতো যে তুমি তোমার সন্তানের জন্য তো কিছু রেখে যেতে পারতা। তনি বলতেছিল হয়তোবা তার কাছে টাকা পয়সা নাই, সে বলতে পারতেছিল না, তাই জাস্ট এইটা বোঝানোর ক্ষেত্রে আমার কাছে আমার এইভাবে দিয়ে গেছে। এদিকে এই সাদাত রহমান একটা কোম্পানির পেইড এমডি ছিল বা ডিরেক্টর ছিল, তিনি প্রতি মাসে 3.5 লক্ষ টাকা করে বেতন পাইত এবং তার দুইটা হার্টে রিং বসানো ছিল অনেকদিন যাবৎ, এবং তাকে প্রতিনিয়তই প্রায়শই অসুস্থ হইতো, তাকে হাসপাতালে নিয়ে যেতে হইতো। সম্পত্তি বলতে এই অবস্থা।
মানে তনি বিশ্বাস করানোর চেষ্টা করতেছে যে আসলে প্রকৃতপক্ষে আমি সম্পদ দেখে বিয়ে করিনি, তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। এখন বর্তমানে তার সম্পদের পরিস্থিতিও খারাপ। এখন মানুষ বলতে পারে যে এই জন্যই হয়তোবা তুমি আবার আরেকজনকে বিয়ে করেছো। এখন দেখেন, আমার মতে বিয়ে করেছে ভালো করেছে, আরও বিস্তারিত কথা বলবো যে বিয়ে করেছে ভালো করেছে, বয়স বেশি হয় নাই, সন্তানদের পিতৃ পরিচয় যদি পায়, আমরা চাই যে লং টাইম বা শেষ পর্যন্ত, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা একসাথে থাকেন, এটা আমরা চাই যাকে বিয়ে করেছেন। কিন্তু চেহারা সুরত আপনার নষ্ট হয়ে যাচ্ছে, একটু নজর দিবেন। খুব সুন্দরভাবে এসে বসে ডিটেলস বলছিল তিনি যে যেদিন হঠাৎ করেই স্ট্রোক করে, একটা চিন্তা ছিল তার, কোনো একটা কোটি কোটি টাকার একটা ইয়াতে তিনি গ্যারান্টার ছিল হয়তো বা, সেটা নিয়ে ভেজাল চলছিল, তিনি টেনশনে ছিল অনেক। রাতে একটা বড় স্ট্রোক করেছে তিনি, হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সেখানকার ডাক্তাররা বলছে 1%ও চান্স নাই, আপনারা আশা ছেড়ে দেন। তনি তখন প্রায় 62 লাখ টাকা খরচ করে এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে আসে, সিঙ্গাপুর থেকে নিয়ে আসে বাংলাদেশের, পরে মনে হয় থাইল্যান্ডে নিয়ে যায়। এইভাবে মানে 62 লক্ষ টাকা। এখানে টাকা তার যে কোম্পানি আছে সেখান থেকে 30-40 লক্ষ টাকা এবং তার সকল গহনা বিক্রি করে দেয় এবং তার কোম্পানির যে অনেক ইয়ে আছে যেগুলো অনেক কম দামে তিনি সেল করে দেয় এবং বাংলাদেশে 10-12 লাখ টাকা বিল হয়ে যায়। আবার থাইল্যান্ডে না যেখানে নিয়ে গেছে সেখানে 36 লক্ষ টাকা অ্যাডভান্স দিতে হয় হাসপাতালে এবং প্রতিদিন 12 থেকে 13 লক্ষ টাকা বিল, প্রায় মনে হয় লোন টোনও নিয়ে ফেলছে নাকি, একটা চরম আর্থিক সংকটের মধ্যে তিনি পড়ে যান আর কি। তবুও শেষটা দেখতে চেয়েছেন, সেখানে নিয়ে গেছেন। সেখানকার ডাক্তাররাও একই কথা বলেছে যে আপনি নিয়ে আসছেন কেন, এটা রেজাল্ট ওইটাই, আপনি যদি চান আপনি মুখের এটা খুলে দেন, শান্তিতে শান্তি পাক তিনি, এমন ব্যাপারও বলছেন। তো চিন্তা করছিল তনি যে কোমায় থাকুক, তাও আমার সামনে থাকুক, ভাল লাগবে, কিন্তু সময় শেষ হয়ে গেছে। এ হচ্ছে তার বর্ণনা। দেখেন, এখন বিশ্বাস করা বা অবিশ্বাস করা, এখন প্রশ্ন আরেকটা রয়ে গেছে যে কেন বলছিলেন যে শেষ সময় পর্যন্ত সাদাত রহমানের স্ত্রী হিসেবে থাকতে চাই। বলতেছিল যে আমার বয়স কম, আমি তাদের বাবার পরিচয় দিতে চাই, সন্তানদের কথা ভেবে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আরও অনেক কথা ভেবে সিদ্ধান্ত আসলে এসব নেয়, সেগুলো আসলে প্রকাশ্যে বলা যায় না। শুভকামনা থাকলো।